তুমি আমার সর্বনাশী কালবৈশাখী, আগুন হাওয়া প্রবল ঝড়। তুমি আমার ধ্রুপদী সোনামুখী, শিলাবৃষ্টি মাখা ভীষণ পর। তুমি আমার শীতলী বৃষ্টি, দগদগে ক্ষত প্রাণের পর। তুমি সকল সৃষ্টি অনাসৃষ্টি, দ্রোহানলে ভস্ম মাখা পোড়া ঘর। তুমি আমার বসন্তে দক্ষিণ সমীরণ, যেথায় স্থিত মোর মনোঘর। তুমি আমার নিরুপম রৌদ্র কিরণ, কাব্যলতায় জড়িয়ে খুঁজি কুঁড়ে ঘর। তুমি আমার শিক্ষয়িত্রী, প্রেরণাদাত্রী, বিস্ময়ে নত হৃদ্য আমার স্বপ্নঘর। তুমি আমার নদীর প্রাণ সেতু, যেহেতু পরম পাওয়া পরশ নিরন্তর। তুমি জীবন, তুমি মরণ স্মরণ, দুজনাতে ভালোবাসায় মগ্ন চিরন্তন, দুজনাতে ভালোবাসায় মগ্ন চিরন্তন।